যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি হয় হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে শুধু দেখবে বলে তুমি মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কালদা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলো আমার যা কিছু এলোমেলো যা কিছু খুঁত যা কিছুই ভুলভাল অসুন্দর থাক সামনে দাঁড়াব তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ চারিদিকে কই প্রেমিক তো দেখি না নমস্কার আমার চ্যানেল শ্রাবণীর গল্পকথা সাবস্ক্রাইব লাইক এবং শেয়ার করুন ধন্যবাদ